গপ্প এখানে রোমাঞ্চের, গপ্প এখানে শিহরণের, কারণ গপ্প এখানে গপ্প নয়, সত্যি। এই রোমাঞ্চকর আড্ডায় একটু কান ভিজিয়ে নিতে আপনাকে স্বাগত জানাই আমরা থুড়ি Whisper in Suspense. Whisper in সাসপেন্সে আজকে আপনাদেরকে আমরা শোনাতে চলেছি গল্প Ghum, Debdutta মজুমদারের লেখা গল্প ঘুম। শুনতে থাকুন।
আমাদের আশেপাশে অনেক নিত্য নতুন ঘটনা ঘটে যায়, আমরা টেরও পাই না। ওরা আশেপাশেই থাকে, ওরা সব দেখে, আমরা শুধু স্পর্শ পাই। কি তাই না? আজকাল দৃপ্তর ঘুম বেশ পাতলা হয়ে উঠেছে। অল্প আওয়াজেই ঘুম ভেঙে যায় তার। ঠিক যেমন এখন ঘুমটা একটা গলার স্বরে ভেঙে গেল। ঘুম চোখে তাকিয়ে দেখে ঝিলাম ওষুধ ক্যাবিনেটে কি যেন খুঁজছে, গুনগুন করে গান গাইছে সে। ঘুম জড়ানো চোখে শব্দ লক্ষ্য করে দৃপ্ত তাকায় সেদিকেই। মিহি গলায় প্রশ্ন আসে।
আমার ঘুমের ওষুধগুলো কোথায় রেখেছ?
ঘুম জড়ানো গলায় দৃপ্ত উত্তর দেয়, তোমার বডির সাথেই রেখে দিয়েছিলাম তো। কথাটা বলেই শিরদাঁড়া দিয়ে অদ্ভুত এক হিমস্রোত বয়ে যায় তার। অপর দিক থেকে উত্তর ভেসে আসে,
তাই?
চমকে ওঠে দৃপ্ত। এ কে? কাকে দেখছে সে? চোখের সামনে দাঁড়িয়ে আছে ঝিলাম। টিউবলাইটের আলোতেও স্পষ্ট সে মুখ। কিছুক্ষণ আগে একেই চুল্লিতে পুড়তে দেখেছে সে। এও হয়? তুমি তুমি মিথ্যে! তুমি চলে যাও, তুমি চলে যাও এখান থেকে, চলে যাও তুমি! চিৎকার করে ওঠে সে। চোখের পাতা পড়তে ভুলে গেছে তার। ঝিলাম হাসছে। গোলাপের পাপড়ির মতন ঠোঁটের ওই হাসি একটু একটু করে বিকৃত হচ্ছে তার। দৃপ্ত নিজের মাথাটা চেপে ধরে দুহাতে। সজোরে মাথা ঝাঁকাতে ঝাঁকাতে সে বলে উঠল, না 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 না, তুমি সত্যি না, তুমি আমার ভ্রম, আমার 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 কল্পনা। তুমি তুমি কিচ্ছু করতে পারবে না আমার, তুমি কিচ্ছু করতে পারবে না আমার। আমি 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 নিজের হাতে তোমাকে মেরেছি।
মরেও মরেও শান্তি দেবে না আমায়, মরেও শান্তি দেবে না। একটা একটা ইলিউশন হয়ে রোজ কেন আসো তুমি, কেন আসো কেন? আমি আমি আবার তোমায় শেষ করব, আমি আবার আবার তোমায় শেষ করব, আবার। কথা শেষ হওয়ার আগেই ঝিলাম হেসে ওঠে খিলখিল করে। সেই হাসি প্রতিধ্বনিত হয়ে যেন ছড়িয়ে পড়তে থাকে সারা ঘরে। দৃপ্ত চিৎকার করে নিজের কান দুটো শক্ত করে চেপে ধরে থাকে। খবরটা 3 দিন পর কাগজের একটা ছোট্ট কলমে বেরোয়। কলকাতার স্বনামধন্য হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার দৃপ্তমান জানার দেহ উদ্ধার হয়েছে তাঁরই ফাঁকা ফ্ল্যাটে। মৃত্যুর কারণ ডাক্তাররা সম্ভবত অনুমান করছেন হার্ট অ্যাট্যাক।
আজকের মতন গল্পের আসর এখানে শেষ। তবে পরবর্তী গল্পের জন্য আমাদের বেল আইকন ক্লিক করে রাখুন।